ক্রিকেটে আসছে বদলির নতুন নিয়ম। ক্রিকেট খেলার মাঠে আসছে এমন এক নতুন নিয়ম যা বদলে দিতে পারে পুরো ম্যাচের হিসাব। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এবার চালু করছে এক যুগান্তকারী নিয়ম, সিরিয়াস ইনজুরি রিপ্লেসমেন্ট সাবস্টিটিউট। অর্থাৎ খেলার মাঝেই যদি কোনো ক্রিকেটার ভয়ঙ্কর চোটে পড়ে, তবে দলে নামানো যাবে সম্মানের আরেকজন খেলোয়াড়কে। তবে মনে রাখবেন, এই বদলি হবে কেবল বাইরের আঘাতের কারণে, যেমন হাড় ভাঙা, গভীর কেটে যাওয়া বা বড় ধাক্কা। কিন্তু হ্যামস্ট্রিং ক্র্যাম্প বা স্ট্রেইনের জন্য বদলি মিলবে না। আর বদলি খেলোয়াড়ও হতে হবে একেবারে লাইক ফর লাইক, ব্যাটসম্যানের বদলে ব্যাটসম্যান, বোলারের বদলে বোলার। এই নিয়ম প্রথম কার্যকর হবে আগামী 28 আগস্ট থেকে শুরু হতে যাওয়া দুলীপ ট্রফিতে। পরবর্তীতে রঞ্জি ট্রফিতেও এটি ব্যবহার হবে। সম্প্রতি ঋষভ পান্ত বা ক্রিস ওকসের মতো ঘটনাই ভারতীয় বোর্ডকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। প্রশ্ন হচ্ছে, এই নিয়ম কি ক্রিকেটকে করবে আরও প্রতিযোগিতামূলক, নাকি ভক্তদের মধ্যে নতুন বিতর্কের জন্ম দেবে? যাই হোক, নিশ্চিতভাবে বলা যায় এটি ক্রিকেট ইতিহাসের সবচেয়ে আলোচিত নিয়মগুলোর একটিতে পরিণত হতে চলেছে।